কেচি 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 আমাদের টমেটো পেকেছে, তো আজকে টমেটো কাটবো। দেখো, এই যে দেখো, এই দেখো আমাদের টমেটো এক ছড়া পেকে গেছে। এই যে দেখো, রেডি? কাটবো তো? কিরে বল। হ্যাঁ মেয়েকে দিয়েছি, বললাম কাটবো, রেডি আছিস তুই? ভিডিও করবি তো? আরে বাবা, এটা তো জঙ্গলের দিকে চলে, এই যে না, সব কাটা যাবে না, একটাই ভালো মতো, দুটা কাটি, একটা বাপের বাড়ি দিতে হবে। এই যে, ওই যাস না, এই যে আরেকটা কাটি নাকি এটা, হুম এটাও কাটি। এই বাবা, এই হচ্ছে আমাদের বাগানের টমেটো। আরও তো আছে, পাকবে। এই যে দেখো, ভেতরে ভেতরে দেখা, ভর্তি ভর্তি। ওদিকে চেরি টমেটো, ও সাইডে চেরি, এই যে চেরি টমেটো ভর্তি। আমাদের মানে আমাদের গোলাপ না নানান ধরনের গোলাপ হয়, কখনো দেবে একটু সাদার মধ্যে লালটা লালটা, কখনো গোলাপি, কখনো লাল, কখনো ছোট, কখনো বড়। দারুণ এই গাছটা। এই গাছে মানে আমি বিয়ে হয়ে এসেছি, গোলাপ বিয়ে হয়ে যখন এসেছি তখনও ছিল এই গোলাপ গাছ। তার মানে ওর বয়স কত হবে? পঁচিশ। এই গোলাপ গাছের বয়স আমার মতে পঁচিশ বছর হবে বা পঁচিশের বেশি হতে পারে। তো মানে বিয়ে হয়ে এসে এ বাড়িতে যেসব গাছ দেখেছি, মনে হচ্ছে এরা মানে আমার কাছে মনে হয় এরা আমার কাছে মানে ছেলে মেয়ের সমান, মানে ছোট থেকে বড় হতে দেখা নিজের চোখে, খুব ভালো লাগে। তো চলো, এই যে আমাদের টমেটো, এই যে টমেটো। কি রান্নবো টমেটো দিয়ে? শাশুড়ি মা যে পছন্দ করে বেগুন বা আলু দিয়ে টক, ওটা করবো না কি করবো দেখি, দেখা যাক। যাই হোক, তোমাদের দেখালাম বাগানের টমেটো। চল। এই দেখো গাছের,
এই দেখো আমাদের গাছের টমেটো পাকছে।
আরো আছে।
হ্যাঁ।